কিছুদিন আগে উনি বলেছিলেন যে মুসলিমদের গরিষ্ঠ হয়ে যাবে মুসলিমরা তার আগে উনি বলেছিলেন যে উর্দু ভাষীদের সংখ্যা পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ হবে প্রায় এক বছর আগে বলেছিলেন অত বোনার মানসিকতা ওনার চিন্তা ভাবনা পরিষ্কার হয়ে যাচ্ছে আর উনি এমন কোন উর্দু বলেননি যেটা মানে বাংলায় বাঙালিরা বোঝে না কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি এখন সাত দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেদের জন্য পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের মতো রূপান্তরিত হবে যদি এই ধরনের সাম্প্রতিক সাম্প্রদায়িক মানসিকতার লোকেরা থাকে দেখুন আপনাদের হয়তো এই বিষয়ে কোনো ডাউট থাকতে পারে যে তৃণমূল কংগ্রেসের কাছে ভোট আগে না দেশ আগে আমাদের কোনো ডাউট বা সন্দেহ নেই তৃণমূলের কাছে ভোট আগে তৃণমূল যদি মমতা বন্দ্যোপাধ্যায় জামাতের হয়েও মুখ্যমন্ত্রী হন ওনার তো অসুবিধে নেই আমার অসুবিধে আছে আপনার হয়তো অসুবিধে হলে হতে পারে কিন্তু উনি আজকে তৃণমূলের মুখ্যমন্ত্রী আছে কালকে জামাতের মুখ্যমন্ত্রী হবেন ওনার তাতে কোনো অসুবিধা নেই কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই সব ফিরাদ হাকিম সাহেব যে স্বপ্ন দেখেছেন যে পশ্চিমবঙ্গে এক সময় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে তাহলে ব্যানার্জি চ্যাটার্জি আর টাইটেল নিয়ে অন্তত পক্ষে চেয়ারে বসা যাবে না মুখ্যমন্ত্রী এরাই লাফি মেরে মুখ্যমন্ত্রীকে চেয়ার থেকে নামিয়ে দেবে পুলিশ ভেরিফিকেশন কি হয় আপনিও জানেন আমিও জানি টাকা দিতে হয় টাকা দিলে পরে আপনি পুলিশ ভেরিফিকেশন পেয়ে যাবেন আপনি যদি লাদেনের আল কায়দারের সদস্য হন একটু বেশি টাকা দিতে হবে তাও আপনি পুলিশ ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে পেয়ে যাবেন পশ্চিমবঙ্গে আপনি টাকা ফেললে পরে সব পাবেন খুব গোটা ভারতবর্ষে ভারতবর্ষের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার একটা চক্র চলছে এবং সেই চক্রের মূল এপি সেন্টার যেটাকে মূল কেন্দ্র যাকে বলে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতা কলকাতাকে ব্যবহার করা হচ্ছে মুখ্যমন্ত্রী জেনে ব্যবহার হচ্ছে না অজান্তে ব্যবহার হচ্ছে সেটা একটা বিষয় এবার আমার মনে হয় উনি জেনেই ব্যবহৃত হচ্ছেন তার কারণ এর আগেও আমি দেখেছিলাম আমরা সবাই দেখেছি যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন তিনি একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন যে সীমান্তের মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুর ঘর এখনো আপনাদের সংবাদপত্রের কাছে সেই হেডিং আপনারা পাবেন কিন্তু তারপর তাকে ভোট ব্যাংকের জন্য তার পার্টির নির্দেশে রোল ব্যাক করতে হয়েছিল তার সেই বক্তব্যকে ফেরত নিতে হয়েছিল কিন্তু বুদ্ধদেব বাবু তো নিজে থেকে মন গড়া কোনো কাহিনী বলেননি উনি আইবি রিপোর্টে বলেছিলেন বা ডিআইবি রিপোর্ট নিয়ে বলেছিলেন স্বাভাবিকভাবে ওনার তথ্য ছিল সেই জন্য উনি বলেছিলেন সেই থেকে আজ অবধি পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি তৃণমূল কংগ্রেস ওই একই পথে চলছে এবং এই সমস্ত এই জামাতের লোকেরা যারা বাংলাদেশে দাপাদাপি করে বেড়াচ্ছে এখন পশ্চিমবঙ্গকে ভারতের অংশ দেখাচ্ছে ত্রিপুরাকে ভারতের অংশ দেখাচ্ছে তারা পশ্চিমবঙ্গে বিগত পঞ্চাশ বছর ধরে অ্যাক্টিভ আছে তারা যখন যে সরকার ক্ষমতায় বসে তাকে ব্যবহার করে সরকার আমাদের না তো ভোট ব্যাংকের কুকুরের মতো হয়ে গেছে ভোট ব্যাংকের জন্য মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা নিজের মাকে বিক্রি করে দিতে পারে দিচ্ছি আমরা আমরা দায়িত্ব নেব কিন্তু সেই দায়িত্বটা কখন নেব আপনি যখন সেন্সিং করার সমস্ত জমি দিয়ে দেবেন প্রায় বছর আগে অমিত জি এসে শহত্তরখানা বিএসএফ আউটপোস্টের জন্য জমি চেয়েছিলেন এখনো পর্যন্ত পাইনি এই জমিগুলো দিয়ে দিন হান্ড্রেড দায়িত্ব কেন্দ্র নেবে তার প্রেস কনফারেন্সে বলেছে বালুরঘাট হিলি রেল প্রকল্পের কথা সরকার টাকা দিচ্ছে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে এক টাকাও রাজ্য সরকারের লাগবে না তবুও সেই প্রকল্প বীজ জলে ডুবে আছে আমি ডিএমের সাথে কথা বলে ডিএমকে রিকোয়েস্ট করে করে আমরা পাগল হওয়ার জোগাড় কিন্তু রাজ্য সরকার জমি দিচ্ছে না এরকম